Welcome to my channel. Please hit the like button.
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের গেমের ভিতরে কিন্তু ফ্রি ম্যাজিক কিউব ইভেন্টটি চলে এসেছে। কখন ও কিভাবে এই ফ্রি ম্যাজিক কিউবটি নেবেন সম্পূর্ণ দেখিয়ে দেবো আজকে আমি আপনাদের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আরও একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো আমার চ্যানেলটি খপাখপ করে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে আসি। প্রথমে আপনারা আপনাদের গেমের লবিতে চলে এসে ইভেন্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এই জায়গাটা ক্লিক করে নেবেন। তাহলেই আপনাদের সামনে কিন্তু হ্যাপি এইট ইয়ার্স অ্যানিভার্সারি এই ইভেন্টটি আপনাদের সামনে চলে আসবে।
কখন এই ইভেন্টটি স্টার্ট হতে চলেছে সম্পূর্ণ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এখানে তিন দিন এবং উনিশ ঘন্টা শো করতেছে। তো তিন দিন পরেই কিন্তু আমাদের এই ইভেন্টটি স্টার্ট হতে চলেছে।
এবং একটু নিচে কিন্তু দেখতে পাচ্ছেন চার মাইনাস সাতই জুলাই, চার জুলাই কিন্তু আমাদের এই ইভেন্টটি স্টার্ট করা হবে এবং সাতই জুলাই কিন্তু আমাদের এই ইভেন্টটি একেবারে নিয়ে নেওয়া হবে। আপনাদের এই ফুল ইভেন্টটি নেওয়ার জন্য মাত্র তিনটি মিশন কমপ্লিট করতে হবে। প্রথম যে মিশনটি সেখানে কিন্তু বলা হয়েছে আপনারা বিআর অথবা সিএজে যদি ষাট মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন তিনটা ইনফিনিটি কার্ড। ষাট মিনিট গেম প্লে করলেই কিন্তু দেখা যাবে আপনাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এবং দুই নম্বরে যে মিশনটি রয়েছে এখানে কিন্তু আপনারা সিএস অথবা বিআর র্যাঙ্কে যদি আপনারা একশো বিশ মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের দ্বিতীয় মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর দ্বিতীয় মিশনটি কমপ্লিট করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন তিনটি লাখ রয়্যাল ভাউচার। এবং তিন নম্বরে যে মিশনটি রয়েছে এই মিশনটি কমপ্লিট করতে পারলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাজিক কিউব। তিন নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য আপনাদের সিএস অথবা বিআর র্যাঙ্কে আপনারা একশো আশি মিনিট ধরে গেম প্লে করলেই কিন্তু দেখা যাবে আপনাদের মিশনটি কমপ্লিট হয়ে গেছে। মিশনটি কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রি ম্যাজিক কিউব। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, বাবা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।